音が映るまで。
কিছু গল্প আমাদের হৃদয়কে এমনভাবে স্পর্শ করে যা আমরা সহজে ভুলতে পারি না। I Want to Eat Your Pancreas এমনই এক গল্প যার আড়ালে লুকিয়ে আছে এক আনবিলিভেবল স্টোরি। তো আজ আমরা কথা বলবো এমনই এক স্টোরি নিয়ে যা আমাদের বেঁচে থাকার উদ্দেশ্যকে নতুনভাবে জাগিয়ে তোলে। তো ফালতু না বকে শুরু করা যাক। And it's my channel Tanu's Creation, and do you want any anime facts and drawing related videos, so subscribe my channel. আজকের আমাদের মেন ক্যারেক্টার হারুকি সিগা, আর যে একজন ইন্ট্রোভার্ট, একদম তোমাদের মতো। <laughs> I am just kidding.
कैसा लगा मेरा मजाक?
তো Haruki stays away from the crowd and find his own world in the books, like me.
अच्छा।
আর আমাদের সেকেন্ড মেন ক্যারেক্টার ইয়ামাউচি সাকুরা, সে হারুকির একদম অপোজিট, যে একজন এক্সট্রোভার্ট এবং যে হাসি খুশিভাবে তার জীবন কাটাতে পছন্দ করে। यार, कुछ सीखो इससे।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর আমাদের হারুকি একদিন একটা ডায়েরি খুঁজে পায় যার নাম লিভিং উইথ ডেথ, আর যেই ডায়েরিটা কিনা আমাদের সাকুরার। আর সেই ডায়েরি থেকে আমরা জানতে পারি যে সাকুরার একটা টার্মিনাল অগ্নাশয়ের রোগ আছে, যার জন্য তার লাইফে খুবই কম সময় রয়েছে। আর এখানে সাকুরা হারুকিকে তার শেষ দিনগুলোর সঙ্গী হতে বলে। তো আমি আপনাদের একটা কথা জানাতে চাই যে পুরনো জাপানে এমন একটা স্মিথ আছে যেখানে যদি কেউ কোনো অঙ্গের কারণে অসুস্থ হয়ে পড়ে, তাহলে সে যদি সেই একই অঙ্গ খায় তাহলে তার রোগ ঠিক হয়ে যায়। Don't you think it's a little dark? যাই হোক, তো এই কারণেই আজকের আমাদের গল্পের নাম I Want to Eat Your Pancreas. তো এখানে সাকুরা হারুকিকে শেখায় যে আমাদের লাইফ কতটা মূল্যবান। আর এই মুভি থেকে আমরা জানতে পারি যে আমরা প্রত্যেকেই অন্যজনের লাইফে সম্পর্কের মধ্যে দিয়ে কতটা প্রভাব ফেলতে পারি। এই মুভিতে সাকুরা আর হারুকির রিলেশন স্টেপ বাই স্টেপ যেভাবে বাড়তে থাকে, জাস্ট আনবিলিভেবল। আর এই মুভির ভিজুয়াল আর্টওয়ার্ক আর ব্যাকগ্রাউন্ড মিউজিক এতটা সুন্দর যে আপনার চোখে জল আনতে বাধ্য। And I will say that you must watch that movie. এই মুভিটা ইউটিউবেও অ্যাভেলেবেল আছে, তো আপনারা ওখানে গিয়ে দেখে আসতে পারেন। তোমরা যারা আমার আগের ভিডিও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। এমন আরও ভিডিও পেতে অবশ্যই subscribe করে দিও।